সদকার আগে বালা মুসিবত যেতে পারে না। সদকা বিপদ আপদ দূর করে দেয়, বালা মুসিবত দূর করে দেয়, ঠিক আছে। কেউ যদি মসজিদ মাদ্রাসায় সদকা করতে চান, দান করতে চান, তাহলে এই মসজিদে দান করতে পারেন। এই এলাকাটা খুবই গরিব একটি এলাকা, সবাই চাষবাস করে খায়, চতুর্দিকে বিল আর বিল, ঠিক আছে। তো এই মসজিদে টয়লেটও নেই, এই ভাঙ্গা একটা টয়লেট আছে, তো এই ভালো না আর কি। তো কেউ যদি দান সদকা করতে চান তাহলে করতে পারেন। বারান্দাটা অনেক দিন ধরে পড়ে রয়েছে আর কি, কাজ চলতেছে না, টাকা ফান্ডেও নেই, এই কর্মীদের বেতন দিতে পারতেছে না, সামানও আনতে পারতেছে না, ঠিক আছে। তো অনেক কাজ পড়ে রয়েছে। অ্যাকচুয়ালি এখানে এত গরিব যে মসজিদের ইমামের বেতন দিতে পারতেছে না আর কি, বেতনও পাঁচ হাজার টাকা, ঠিক আছে। পুরো সমাজ মিলে এই পাঁচ হাজার টাকা তুলে দিতে কষ্ট হয়ে যায়। তো যদি কেউ এরকম দানবীর থাকেন বা ইচ্ছা করে তাহলে এই মসজিদের জন্য আপনারা দিতে পারেন বা একটি টয়লেট করে দিতে পারেন। এই মুসল্লিরা আসবে, কোথায় টয়লেট করবে বা প্রস্রাব কোথায় করবে? মনে করেন এখন বৃষ্টি হতেছে, এখানে উপরে টিনও নেই, তো বৃষ্টির মধ্যে তো নাপাক হয়ে যাবে, তাই না? আর টয়লেটের টয়লেট করবে, টয়লেটের মধ্যেও তো পানি ঢুকতেছে, বৃষ্টির পানি, তো ফাঁক হওয়ার পরে তো নাপাকই হয়ে যাবে। তো কেমনে কি? তো কেউ যদি দান সদকা করতে চান তাহলে এখানে করতে পারেন, তাহলে অনেক সওয়াব আপনি পেয়ে যাবেন। আপনারা তো অনেক বড় বড় মসজিদ মাদ্রাসায় দান সদকা করে থাকেন, কারণ যেগুলো ফাউন্টে জমা থাকে, ঠিক আছে। যেহেতু বড় বড় মসজিদ মাদ্রাসার মধ্যে দান বেশি করে থাকে মানুষ, সেজন্য এখানে ফাউন্টও বড় থাকে। আপনার সদকা করতেছেন যেগুলা ব্যবহার হবে না, অনেক দিন পরে ব্যবহার হবে, কারণ আগে থেকে ওইখানে টাকা থাকে ফাউন্টে জমা হয় আর কি। আপনি সদকা করবেন যেটা জমা হয়, আর এখানে সদকা করবেন তো এটা কাজে লেগে যাবে, ঠিক আছে। তো কেউ যদি থাকেন এরকম যে সদকা করবেন মসজিদের জন্য, তাহলে এখানে করতে পারেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।